বুকের দুধ খাওয়ানোর সময় থেকে কানের কাছে ফিসফিস করে এটা বলা দরকার, যাতে কান থেকে মরমে ঢুকে যায় যে এই শরীরটা একটা স্বাভাবিক জিনিস ছেলেদের এবং মেয়েদের। মানে হাত জোড় করে অনুরোধ করছি একজন মহিলা হিসেবে এই গোটা দেশের কাছে যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে মানে একটা কালকুঠুরিতে বন্দি করে রেখে দেওয়া হোক আজীবন, এবং তার ভিডিও ফুটেজ জনগণের কাছে পৌঁছে দেওয়া হোক। আমি জানি আমি যতবারই এটা বলছি একটু তালিবানি শুনতে লাগছে। আমরা সেফটি চেয়েছি। সেফটির মানে কি হয়? সেফটির মানে হয় 24 ঘন্টা সেফটি। সেফটির মানে হয় আমি রাত্রিবেলা 2টোর সময় আমি খোলা আকাশের নিচে হাওয়া খেতে বেরোবো, নাইট ওয়াক করতে বেরোবো, তবুও আমি সেফ থাকবো। এটা হচ্ছে সেফটির মানে। ভয় পাওয়ানো ছাড়া আর কোনো রাস্তা দেখা যাচ্ছে না। মাথার উপর ছাতা রয়েছে অপরাধীদের, তাদেরকে ঢেকে ফেলার এবং তাদেরকে লুকিয়ে রাখার। কাজেই ভয় পাওয়ানো ছাড়া আর কোনো রাস্তা নেই, এবং ভয়টা একমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দরকার। রাত্রে শুটিং যদি না হয়, আমি বলছি সব, তাহলে এই যে ইন্ডাস্ট্রির বাজেট 10 গুণ বেড়ে যাবে। কেন সব ডে ফর নাইট করতে হবে? কারণ আমার নাইট শিফট থাকলে আমার পার্টটা তো আমার কোনো পুরুষ কো অ্যাক্টর এসে করে দিতে পারবে না। তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে ম্যাটারনিটি ওয়ার্ডে কি হবে? এর উত্তরটা আমি এক্ষুনি চাই, এই মুহূর্তে চাই আর কি এই উত্তরগুলো। এর থেকে বোকা কথা আমি জীবনে শুনিনি, আমার জীবদ্দশায় আমি শুনিনি এর থেকে বোকা কথা। কারণ আমরা কত ঘন্টা কাজ করব আর কখন কাজ করব, সকালে, দুপুরে, সন্ধেবেলা, রাত্রি, এই উপদেশ আমরা চাইনি তো। আমরা সেফটি চেয়েছি। সেফটির মানে কি হয়? সেফটির মানে হয় 24 ঘন্টা সেফটি। সেফটির মানে হয় আমি রাত্রিবেলা 2টোর সময় আমি খোলা আকাশের নিচে হাওয়া খেতে বেরোবো, নাইট ওয়াক করতে বেরোবো, তবুও আমি সেফ থাকবো। এটা হচ্ছে সেফটির মানে। আর সেফটি আমরা কি করে পেতে পারি? এই 14 দিন হয়ে গেল, এখন তো গোটাটা একটা ইয়ার্কিতে পরিণত হয়েছে। এই যে 14 দিন ধরে একটা ওপেন শার্ট কেসের তদন্ত চলছে নাকি, এটা তো একটা ইয়ার্কিতে পরিণত হয়েছে। দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ফাঁসি, এনকাউন্টার, কোনো কিছুই এখন অবধি তো আটকাতে পারেনি রেপ। দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মানে হাত জোড় করে অনুরোধ করছি একজন মহিলা হিসেবে এই গোটা দেশের কাছে যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে মানে একটা কালকুঠুরিতে বন্দি করে রেখে দেওয়া হোক আজীবন, এবং তার ভিডিও ফুটেজ জনগণের কাছে পৌঁছে দেওয়া হোক। আমি জানি আমি যতবারই এটা বলছি একটু তালিবানি শুনতে লাগছে, কিন্তু এটা আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ ভয় পাওয়ানো ছাড়া আর কোনো রাস্তা দেখা যাচ্ছে না। মাথার উপর ছাতা রয়েছে অপরাধীদের, তাদেরকে ঢেকে ফেলার এবং তাদেরকে লুকিয়ে রাখার। কাজেই ভয় পাওয়ানো ছাড়া আর কোনো রাস্তা নেই, এবং ভয়টা একমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দরকার। শাস্তিটা সম্ভাব্য রেপিস্ট এবং খুনিদের দেখতে পেতে হবে, জানতে পারতে হবে। কেননা এনকাউন্টারে কি হচ্ছে আর ফাঁসিতে কি হচ্ছে তারা অনুভব করতে পারছেন না। শাস্তিটা না অনুভব করাতে হবে, তবেই একমাত্র। আর এর বাইরে কিছু
সমাজ ব্যবস্থা যদি চেঞ্জ না হয়, মানুষের মেন্টালিটি চেঞ্জ না, এই ক্যাপিটাল পানিশমেন্টই বলুন বা এই ধরনের পানিশমেন্টই বলুন, এটা তো যুগ যুগ ধরে হয়ে এসছে, তবুও তো হয়নি।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে সমাজ সচেতনতার জন্য এডুকেশনটা দরকার, সেটা সম্বন্ধে বলুন প্লিজ।
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে দরকার। প্রথম তো দরকার এডুকেশন, মানে সেটা তো শুরু, সেটা তো বেসিস। এবং সেটা তো শুধু আমি বলছি না যে স্কুলে স্কুলে সেক্স এডুকেশন হোক, স্কুলে স্কুলে পড়ানো হোক, তা তো পরে, তার আগে বাড়িতে বাড়িতে দরকার। আমি চৈতি ঘোষালের কথা ধার করে বলছি যে বুকের দুধ খাওয়ানোর সময় থেকে কানের কাছে ফিসফিস করে এটা বলা দরকার, যাতে কান থেকে মরমে ঢুকে যায় যে এই শরীরটা একটা স্বাভাবিক জিনিস, ছেলেদের এবং মেয়েদের এই শিক্ষাটা দরকার। কিন্তু এই শিক্ষাটা শুরু করে সমাজকে বদলাতে আগামী যতগুলো বছর কেটে যাবে ততগুলো বছরে কয়েক কোটিটা রেপ হয়ে যাবে। তাই সবার আগে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি। শুধু যারা কাজটি করেছেন তাদের নয়, যারা তাদের ঢাকা দিচ্ছেন তাদের শাস্তি আরো কঠিন হওয়া দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।